আপনারা দেখছেন today update news.
পুলিশের হাত থেকে বাঁচতে নোয়াখালীর যে বন্ধুর বাড়ি গিয়েছিলেন তৌহিদ আফ্রিদি, সে বন্ধুই পরিণত হলো শত্রুতে। যে বন্ধুকে বিশ্বাস করে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে জানিয়েছেন ব্যক্তিগত জীবনের অনেক তথ্য, সে বন্ধুই হয়ে গেল পুলিশের ইনফরমার। অথচ এই বন্ধুকে দেখা গেছে তৌহিদ আফ্রিদির কাছের মানুষ হিসেবে, এমনকি তার পা ছুঁয়ে সালাম করা পর্যন্ত কাজ করতেও দ্বিধা করেনি বন্ধু রাহি। সুসময় যে বন্ধুরা বুকের কাছে থাকে, দুঃসময়ে সে বন্ধুরাই পিঠে ছুরি চালায়। তার জ্বলন্ত এক উদাহরণ হয়ে থাকবে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদির বন্ধু রাহি। বাবা নাসির উদ্দিন সাথীর পর গ্রেফতার হলেন ছেলে তৌহিদ আফ্রিদিও। কয়েকদিন আগে বাবাকে গ্রেফতারের পর ঢাকা ছেড়ে যান ছেলে। এরপর থেকেই সোশ্যাল মিডিয়া সহ নানা মাধ্যমে গুঞ্জন ওঠে তাকে গ্রেফতারের। শেষ পর্যন্ত নোয়াখালী থেকে বরিশালে পালিয়েও শেষ রক্ষা হলো না জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটারের। বরিশালের একটি ভবন থেকে ডিবি পুলিশের মাধ্যমে গ্রেফতার করা হয় তৌহিদ আফ্রিদিকে। যদিও তিনি পালিয়ে যাচ্ছেন না কিংবা ভয় পাচ্ছেন না বলে জানিয়েছেন, তবে শেষ পর্যন্ত গ্রেফতার করে তাকে নেওয়া হয়েছে পুলিশের হেফাজতে। বাবা নাসির উদ্দিন সাথীর গ্রেফতারের পর থেকেই যখন সাবধান হয়ে গিয়েছিলেন তৌহিদ আফ্রিদি, তবুও কিভাবে গ্রেফতার করা হলো সেটি এখন পরিণত হয়েছে টক অফ the টাউনে। তবে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে অন্য এক আলোচনা, যেখানে দাবি করা হচ্ছে তৌহিদ আফ্রিদির বন্ধু রাহির মাধ্যমে বরিশালে তার অবস্থান শনাক্ত করেছে ডিবি পুলিশ। এই প্রসঙ্গে অনেকেই বলছেন, বন্ধু যখন শত্রু, তার জলজ্যান্ত উদাহরণ হলো তৌহিদ আফ্রিদির বন্ধু ওরফে চামচা রাহি। জানা যায়, আফ্রিদির বাবাকে যেদিন গুলশান থেকে গ্রেফতার করে, ঠিক সেদিন রাতেই পালিয়ে নোয়াখালী চলে যায় আফ্রিদি। সেখানে গিয়ে ওঠে তার এক কালের ঘনিষ্ঠ বন্ধু রাহির বাসায়। কিন্তু মজার বিষয়, এই রাহি গোপনে সব তথ্য বাহিরে পাচার করেছিল তার অবস্থান, তার পরবর্তী প্ল্যানিং সম্পর্কে। এমনটাই আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ার অলিগলিতে। তবে যখনই আফ্রিদি বিষয়টা আঁচ করতে পারে, ঠিক তখনই আবার নোয়াখালী থেকে পালিয়ে বরিশালে আসে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। রাহি দেশের একজন স্বনামধন্য সাংবাদিককে সব তথ্য পাচার করে দেয়। তার উদ্যোগে শেষ পর্যন্ত আফ্রিদিকে বরিশাল থেকে সফলভাবে গ্রেফতার করতে সক্ষম হয় ডিবি পুলিশ। এই ঘটনা সত্যি হলে আফ্রিদির জন্য বিষয়টি অত্যন্ত দুঃখজনক। জুলাই আন্দোলনের একটি হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখিয়েছে ডিবি পুলিশ, যে মামলায় আসামি হিসেবে তালিকায় আছে আওয়ামী লীগের আরো বড় বড় হেভিওয়েট নেতারাও। তবে তৌহিদ আফ্রিদি গত জুলাই আগস্টে দেশে না থাকলেও যেভাবে মামলায় গ্রেফতার হয়েছেন, তার চেয়েও বেশি আলোচনা হচ্ছে তারই বন্ধু রাহির বেইমানির কথা। নেটিজেনরা অনেকেই বলছেন, এমন 100 বন্ধু থাকার চাইতে রাহির মতো একজন বন্ধু থাকলেই আপনি পেতে পারেন জীবনের সর্বোচ্চ শিক্ষা।